আমি আপনাদের স্বাগত জানাই আমার কথা শুনবার জন্যে। কে এই আমি? আমি চেতনার দালাল, আমি রাজাকার, আমি মধ্যরাতের রাজাকার, আমি বিএনপি, আমি আওয়ামী লীগ, আমি জামাত, আমি সেনাবাহিনীর দালাল, আমি আমেরিকার দালাল, আমি ভারতের দালাল। এইসব নানা অভিধায় আমাকে নানা সময়ে অভিষিক্ত করা হয়েছে এবং এগুলো শুনতে শুনতেই আমি আমার পথ চলা অব্যাহত রেখেছি। যে নামেই আপনি ডাকুন না কেন, আমার কিছুই যায় আসে না। আমি আমি এবং আমি মনে করি আমি বাংলাদেশ, এই অর্থে যে আমি বাংলাদেশের কথা বলছি, আমি বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের মানুষকে ভালোবাসি। না, আমার কোনো অভিলাষ নেই, কোনো চাওয়া নেই, একবারে মন থেকে বলছি, ভবিষ্যতে আপনারা মিলিয়ে দেখতে পারেন। আমি কোনো সুযোগ সুবিধার জন্যে কোনোদিন কারো কাছে, কোনো মন্ত্রীর কাছে, কোনো এমপির কাছে, কোনো সচিবালয়ে কোনোদিন যাইনি। খোঁজ খবর নিয়ে দেখলে দেখতে পারবেন এবং অনেকেই সাক্ষ্য দেবে, সেটা আমি কখনোই চাইনি। সৃষ্টিকর্তা আমাকে যেভাবে চালাচ্ছেন, যেভাবে আমি চলছি, সেটা আমার জন্যে এবং আমি মনে করি আমার পরিবারের জন্য যথেষ্ট। কাজেই আমাকে ছোট করবার চেষ্টা করে ভয়টয় দেখিয়ে কোনো লাভ নেই। এই ভয় আমি দেখেছি, আমার সন্তানরা দেখেছে, আমার স্ত্রী দেখেছে, আমার বৃদ্ধা মা যিনি মৃত্যুর সঙ্গে লড়ছিলেন, মারা যাবার আগ পর্যন্ত দেখেছেন। আমি আমার কাজটা করেছি, জীবন একটাই, এবং এই জীবনটা সাহসের সঙ্গে যাপন করবার শিক্ষা আমি আমার বাবা মা, আমার চারপাশ থেকে পেয়েছি। একসময় আমি যখন ছাত্র ছাত্র রাজনীতি করি, জাকসুর সাহিত্য সম্পাদক ছিলাম আমি, এবং বিপুল ভোটে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা রেকর্ড পরিমাণ ভোট দিয়ে আমাকে জিতিয়েছিল। ছেলেদের মধ্যে আলাদা করে, মেয়েদের মধ্যে, প্রতিটা হলে আলাদা করে আমি সর্বোচ্চ ভোট পেয়ে জিতেছি। সেই সময়টাতে আমি একটা পোস্টার করছিলাম, নেলসন ম্যান্ডেলা তখন সম্ভবত তার ছাব্বিশ বছর জেল জীবন, ম্যান্ডেলাকে কেন্দ্র করে একটা পোস্টার করতে চাই। তো আমি এবং প্রখ্যাত কথা সাহিত্যিক, কবি, সব্যসাচী লেখক সৈয়দ শামসুল হক, প্রয়াত এখন, একটা গাড়িতে করে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছিলাম এবং আমি ওনাকে বলেছিলাম যে আমি একটা পোস্টার করতে চাই, কিন্তু পোস্টারের জন্য একটা লেখা দরকার আমার এক লাইনে। উনি তখন লিখে দিয়েছিলেন, একবার তুমি সাহসে হাতে লাঠি তুলে ধরলেই দেখবে আধার কাটবার বেশি দেরি নেই। আমি যে সময় বিশ্ববিদ্যালয়ে পড়তাম সেই সময় যারা ওই পড়াশোনা করেছেন ওই বিশ্ববিদ্যালয়ে, তাদের অনেকের কাছেই এখনো পর্যন্ত সেই পোস্টারটা সংরক্ষিত আছে।
কাজেই যেটা আমি আসলে বলতে চাই, এইসব ভয় টয় দেখিয়ে কোনো লাভ নেই। হ্যাঁ, কষ্ট লাগে, খারাপ লাগে, কিন্তু তাতে করে ভেঙে পড়বার মতো মানুষ অন্তত আমি নই। এবং আমি না, আমি মনে করি এরকম আরো অনেকে আছে। এখন কেউ কেউ প্রশ্ন তুলতে পারে যে এত কিছু করবার পরও টিকে আছে কিভাবে। এই যে বিএনপির কথা বললাম, এর আগে এক ভিডিওতে আওয়ামী লীগের কথা বললাম, এরশাদ আমলের কথা বললাম। হ্যাঁ, একটা সময় এরশাদের সময় তখন আমরা ছাত্র, গোয়েন্দা সংস্থাগুলো ডেকে নিয়ে গেছে। তারপরে শেখ হাসিনার আমলেও আমলেও গোয়েন্দা সংস্থার প্রধানরা বা অন্যরা কথা বলবার চেষ্টা করেছেন, কিন্তু শেষের দিকে গত চার পাঁচ বছরে কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে কথা বলতেন না। আমাকে নানা দিক থেকে নানান জন নানাভাবে আক্রমণ করেছেন, আমার সহকর্মীরা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমার পরিবার আতঙ্কে ছিল, কিন্তু আমাকে কেউ টাচ করেনি। এখন কেন করেনি? এটা হয়তো সৃষ্টিকর্তার কোনো ইচ্ছে থাকতে পারে, বা যে কোনোভাবেই তিনি আমাকে রক্ষা করবার চেষ্টা করেছেন। এর সঙ্গে হয়তো যুক্ত হয়ে থাকতে পারে যে আমার নানাবিধ কাজকর্ম, কানেকশনস, সেগুলো হয়তো অন্যদেরকে নিবৃত করেছে। কারণ স্টেট অ্যাক্টর যারা, নন স্টেট নন স্টেট অ্যাক্টররা যে কোনো কিছু করতে পারে, স্টেট অ্যাক্টররা একটু হিসাব নিকাশ করে কাজ করেন, কতটা তারা সামাল দিতে পারবেন, কি হলে কি হতে পারে সেটা তারা বোঝার চেষ্টা করেন। এবং যেহেতু ওই যে আমার সম্পর্কে বললাম যে আমার ব্যক্তিগত কোনো ধান্দা নেই, আমি কখনো ধান্দা সঙ্গে যুক্ত নই, সেটাও সবার কাছে জানা থাকার কথা। তো সেটা অনেক ক্ষেত্রেই হয়তো কাজে দিয়েছে। এবং আরেকটা বিষয় হয়তো আমি সহ আরও কয়েকজনের ক্ষেত্রে কাজে দিতে পারে আমি মনে করি, যেমন আমি নুরুল কবিরের কথাও বলতে পারি, নিউজ সম্পাদক, যে এই সরকার প্রধানরা বা রাজনীতিবিদরা বড় বড় যারা রাষ্ট্র পরিচালনা ছিলেন, তারা হয়তো একভাবে না একভাবে বুঝেছেন যে আমাদেরকে আসলে ভয়টয় দেখানো পর্যন্তই থাকা উচিত, একেবারে চূড়ান্ত বিচারে টাচ না করাটাই উচিত হবে। কারণ তারা বোঝেন কোনো না কোনো দিন হয়তো তাদের ক্ষমতার বাইরে যেতে হবে এবং তারাও নিপীড়ন নির্যাতনের শিকার হবেন, হয়তো অন্যায়েরও শিকার হবেন। সেক্ষেত্রে তাদের পক্ষে কথা বলবার বা যাদের কথা মানুষ একটু হলেও বিশ্বাস করে সেরকম মানুষ খুঁজে পাওয়া কঠিন। কারণ ওই দালাল চামচা দোসররা আসলে সঙ্গে থাকে না। শেখ হাসিনা এখন মর্মে মর্মে বুঝতে পারেন, বিএনপি এক সময় বুঝেছে, সবাই বোঝে। হয়তো সে কারণেই তারা মনে করেছেন যে ঠিক আছে, এরা বেঁচে থাকলে হয়তো কখনো না কখনো ন্যায়ের ন্যায় কথাটা বলবে, হতে পারে। আজকে যারা আছেন তারাও হয়তো এরকম বিবেচনা করতে পারেন, নিশ্চিত থাকতে পারেন আপনাদের আপনারা আমাদের কথা এখন পছন্দ করেন আর না করেন, ভবিষ্যতে আপনারা যেদিন বিপদে পড়বেন সেদিন আপনাদের উপরে কোনো অন্যায় হলে আর কেউ বলুক আর না বলুক, যত প্রতিকূল অবস্থায় থাকুক না কেন, আমি বা আমার মতো এরকম আরও কয়েকজন বলবেন যারা ক্ষমতার লোভে লোভী নন, ক্ষমতার চারপাশে যাওয়ার আগ্রহ যাদের নেই, তারা নিশ্চয়ই বলবেন আমরা পেশাদার, আমরা আমাদের দায়িত্বটা, কাজটা বুঝি। আমাদের কাজ যেমন চ্যালেঞ্জ করা সরকারকে, আমাদের কাজ তেমনি ন্যায় কথাটা বলা। সে কারণেই কিছু কিছু মানুষ আমাদের ভালোবাসে, আমাদের পছন্দ করে, আমাদের জন্য প্রেয়ার করে। অনেকে একটু বিরক্ত হন আমাকে, যেই ছাত্র যাদেরকে কেউ কেউ কোমলমতিও বলেছেন, তাদের নিয়ে এত কথা আপনি কেন বলেন? আমি বলি এই কারণে, আমার খারাপ লাগে, তারা আমার চেয়ে বয়সে অনেক ছোট, তাদের নিয়ে কথা বলতে, এবং তাদের আমি ভালোবাসি। সেই ভালোবাসার কথা যে সময় পর্যন্ত বলা দরকার ছিল আমি সেই সময় পর্যন্ত বলেছি। ভালোবাসাটা উড়ে যায়নি, ভালোবাসাটা একদম নিঃশেষ হয়ে যায়নি, কিন্তু আমার কাছে মনে হয়েছে তাদেরকে কেউ কেউ বিভ্রান্ত করছে। এবং সবচেয়ে বড় কথা, তারা যখন ক্ষমতার অংশীদার তখন তাদের কাজকে চ্যালেঞ্জ করা, তাদের কাজ নিয়ে প্রশ্ন তোলা আমার পেশাগত দায়িত্ব। আমি সেই দায়িত্বটাই পালন করছি। এবং এই ছাত্রদের সরকার নিয়ে কিন্তু আমি অনেকবার কথা বলেছি। এটা নিয়ে আমি সোশ্যাল মিডিয়াতে একটা পোস্টও দিয়েছিলাম, অনেক আমার উপরে ছাপিয়ে পড়েছেন। ছাত্রদের সরকারের খুব নজির পৃথিবীতে নেই, বাংলাদেশই একমাত্র। ছাত্ররা সরকারের প্রভাব বিস্তার করেছে। দুটো উদাহরণ পৃথিবীতে আছে, একটা হচ্ছে মিয়ানমার আর একটা হচ্ছে সুদান। একটা এরকম আপসার্জের পরে তারা সেখানে একটা মুভমেন্টের পরে, সফল মুভমেন্টের পরে সরকারে প্রভাব বিস্তার করেছে, যেটা আমি আমাদের এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের পরামর্শ দিয়েছিলাম, যে কোনো কারণেই হয় হোক না কেন তাদের আমার কথা গ্রহণযোগ্য হয়নি। আরেকটা ছাত্রদের সরকারের উদাহরণ আছে আফগানিস্তান, ছাত্র মানে তালিবানদের শাসন, এবং ফলাফল কি আমরা সবাই কম বেশি জানি। এখন পর্যন্ত কোনো ইন্টারন্যাশনাল রিকগনিশন সেই সরকারের নেই। গভর্নমেন্ট স্ট্রাকচারটা অত্যন্ত দুর্বল, ইকোনমিক সিচুয়েশন হযবরল অবস্থা, হিউম্যান রাইটস মানবাধিকার, ওমেন রাইটস নারীর অধিকার, নিরাপত্তার ইস্যু, এগুলো খুবই একটা বাজে অবস্থায় আছে। এটা শুনলে বললে অনেকে মনে করেন, অনেকের অনেকে মনে করেন আমি ওদের ধর্মকে, ইসলামকে আঘাত করছি। একদমই না। ইসলাম একটা ধর্ম, একটা বিশ্বাস, একটা চর্চা, অন্যান্য ধর্মগুলো তাই। কিন্তু তার সঙ্গে ইসলামের ইসলামকে আমি এভাবে দেখি, ট্র্যাডিশনাল ইসলাম যেটা আমরা মুসলমানরা চর্চা করি, আর একটা হচ্ছে পলিটিক্যাল ইসলাম, সেটা হচ্ছে পলিটিক্সের স্বার্থে, পলিটিক্সের জন্যে, রাজনৈতিক স্বার্থে যারা ইসলামকে ব্যবহার করেন, এবং অন্যান্য ধর্ম ক্রিশ্চিয়ানিটি, যেমন ভারতে বিজেপি হিন্দু ধর্মকে ব্যবহার করছে, ঠিক সেই রকম। সো যে কথা আমি বলতে আসলে চাই সেটা হচ্ছে, আমি এর আগে বলেছিলাম যে আমি একটু সময় নিচ্ছি, গত দু চার দিনে যা ঘটলো বাংলাদেশে সেটা নিয়ে কথা বলবো, কারণ অনেকেই মত বদলে ফেলেন, ঘটনা দ্রুত পরিবর্তিত হয়ে যায়, একটু বুঝে শুনে কথা বলতে চাই। বাট প্রাথমিক প্রতিক্রিয়া আমি জানিয়েছি আমার খুব ভালো লাগেনি, এবং আমি বলবো যে কাজটা হয়েছে বত্রিশ নাম্বার ভেঙে দেয়া, গুড়িয়ে দেওয়া থেকে শুরু করে সারা দেশে একদম ঠিক হয়নি, একদম ভালো কাজ হয়নি। অনেকে বলবেন এটা তো উস্কানি দিয়েছে শেখ হাসিনা, আওয়ামী লীগ, সেই কারণে করেছে। উস্কানিতে আপনি পা দেবেন কেন? এবং যারা রাষ্ট্র পরিচালনার সঙ্গে যুক্ত তারা কেন পা দেবেন? এখন তো অভিযোগ এটা উঠছে যে আসলে দায়িত্বে যারা আছেন, সরকারে যারা আছেন, তারা বেশ খানিকটা আশকারাও দিয়েছেন এই ঘটনায়। সরকার সংশ্লিষ্ট বা ছাত্রনেতারা এই ঘটনাকে যেমন সংগঠিত করতে আগের থেকেই জানান দিয়েছেন, ভূমিকা রেখেছেন। আরেকজন উপদেষ্টা যিনি ছাত্রনেতাদের প্রতিনিধিত্ব করেন, মাহফুজ আলম, তিনি একটা মাঝামাঝি স্ট্যাটাস দিয়েছেন, ভেঙে সমাধান নেই, নির্মাণ করতে হবে। কিন্তু একটু দেরিতে মাহফুজ করেছেন, সেটা আগে করলে ভালো হতো। এবং ওই কথার মধ্যে যতটা সরকারের থেকে শক্ত হওয়া দরকার ছিল সেটার প্রমাণ পাওয়া যায়নি। আমি মাহফুজ তো বয়সে কম, মাহফুজের কথা বলি কেন? সরকারের যে বিবৃতি, একটা গোলমেলে বিবৃতি, কন্ট্রাডিক্টরি বিবৃতি আমি বলবো এই ঘটনাবলীর পরে, এটা কোনো সরকারের বিবৃতি হতে পারে না। এমনকি প্রধান উপদেষ্টার যে বিবৃতি, সেটাও এই পরিস্থিতির বিবৃতি হতে পারে না। আমি অনেককে বলেছি শেখ হাসিনার পরিণতি কি কি হতে পারে। কথা বলতে গিয়ে আমি অনেককেই আগে বলতাম যে বত্রিশ নাম্বার একদিন থাকবে না। এটা বত্রিশ নাম্বারের দোষ নয়, এটা শেখ হাসিনার ক্রিয়াকর্মের দোষ। আমিও নিজেও হয়তো খুব একটা চিন্তা করতাম না, খারাপও হয়তো লাগতো কিনা আমি এখন বলতে পারবো না ছয় মাস পরে। এটা যদি ওই পাঁচ ছয় সাত অগাস্টে ঘটতো, কিচ্ছু যেত আসতো না। খারাপ ঘটনাগুলো, এই ঘটনা যা ঘটেছে সেটা সেই সময় এরকম অনেক ঘটনা ঘটেছে, আরও যদি ঘটতো তারপরও সেটাকে একটা এখনই যে প্রধান উপদেষ্টার বিবৃতি বা সরকারের বিবৃতি, মানুষের ক্ষোভ দুঃখ সেটা মেনে নেওয়া যেত। ক্ষোভ দুঃখ কষ্ট আছে, মানুষ আওয়ামী লীগকে জায়গা দিতে চাইবে না, এটাও সত্য। কিন্তু এগুলো করলে তাদের প্রতি এক ধরনের সহানুভূতি সহানুভূতি বাড়তে থাকবে। আপনি চিন্তা করে দেখেন যে আজকে গোটা বিশ্বের কাছে, বিশ্ব গণমাধ্যমের কাছে বাংলাদেশের শাসন ব্যবস্থার চিত্রটা কি? সরকার কিছুই করতে পারে না, এখানে অ্যানার্কি হচ্ছে, ধ্বংসযজ্ঞ হচ্ছে, মানুষের বাড়িঘর পুড়ে যাচ্ছে, সেটাই হোক চোর, বাটপার, ক্রিমিনাল, ব্রুটাল, মানে যেই হোক না কেন, একটা কসাই হোক না কেন, আপনি কসাই বলতে আমি পেশাদার কসাই বোঝাচ্ছি না, যারা রাজনৈতিকভাবে এই ওই আচরণ করেন, কিন্তু তাদেরকে আপনি তাহলে আইনের শাসন কোথায়? প্রফেসর ইউনূস আইনের শাসনের কথা বলেছেন। আমার মনে আছে যখন হিন্দু ধর্মাবলম্বীরা উদ্বেগের মধ্যে দিন কাটাচ্ছেন, উৎকণ্ঠার মধ্যে, তিনি তাদের ডেকে নিয়ে এসেছিলেন এবং সেখানে তিনি কথা বলছিলেন যে আইনের শাসন থাকলে সব ঠিক হয়ে যাবে, সবাই নিরাপদ বোধ করবে। আইনের শাসনটা কোথায় দেশে? পুলিশের প্রধান একজন ঊর্ধ্বতন কর্মকর্তা বলছেন আমরা চেষ্টা করেছি, আমরা তো কোনো চেষ্টার কোনো নমুনা দেখিনি। সেনাবাহিনীর সদস্যরা সেখানে ছিল, কেন ছিল? কিছুই করলেন না কেন? বাধা দেবার চেষ্টা আমরা দেখলাম না কেন? এগুলো ভালো লক্ষণ নয়। এটা প্রমাণ করেছে যে সরকার আসলে নেই। সরকারের জন্য খারাপ, দেশের জন্য খারাপ, দেশের ভাবমূর্তির জন্য খারাপ। অনেক ক্ষতি হয়ে গেছে এর মধ্যে দেশের। আওয়ামী লীগ যে ক্ষতি করেছে তো করেছি, এই ক্ষতি দীর্ঘায়িত হোক সেটা আমরা চাইনি, কিন্তু সেই ধারা অব্যাহত আছে। একটা ভালো কাজই কিন্তু অনেক ভালোর জন্ম দিতে পারে, আর খারাপ দিয়ে খারাপের কে আপনি নির্মূল করতে পারবেন না। মহাত্মা গান্ধীর একটা কথা আছে, an eye for an eye will leave the whole world blind. অর্থাৎ আপনি চোখের বদলে চোখ তুলে নেবেন, এবং এটা করতে করতে এই ক্রিয়া প্রতিক্রিয়া চলতে থাকতে থাকতে একসময় গোটা পৃথিবী অন্ধ হয়ে যাবে। আর ভালো নজির কি আমাদের সামনে নেই? ছিল না, আমি অনেকবার উচ্চারণ করেছি। চিন্তা করে দেখেন নেলসন ম্যান্ডেলা, ওই যে আমি বলেছি যে শেখ মুজিব আর নেলসন ম্যান্ডেলার মধ্যে পার্থক্য কি, কিংবা এর পরেও পৃথিবীর অনেক দেশের নেতাদের সঙ্গে নেলসন ম্যান্ডেলার পার্থক্য কি? তিনি মারা যাবার পরে সারা পৃথিবীর মানুষ তার অন্ত্যেষ্টিক্রিয়ায় কেন যোগ দেয়? সারা পৃথিবীর রাষ্ট্রনেতারা, সরকার প্রধান সারা জীবন ভর সাফার করেছেন। আমরা তো শেখ মুজিবুর রহমানের তেরো চোদ্দ বছরের জেল নিয়ে কথা বলি, ছাব্বিশটি বছর সাতাশটি বছর জেলে কাটিয়েছেন। কালোরা কি পরিমাণ নিগৃহীত হয়েছে সাউথ আফ্রিকার সাদাদের দ্বারা, সেই তাদেরকে তিনি জেল থেকে মুক্ত হয়ে ক্ষমতায় গিয়ে ক্ষমতার অংশীদার করেছেন। প্রতিশোধ দিতে পারতেন, প্রতিহিংসা পরায়ণ হতে পারতেন। আমরা যদি রুয়ান্ডার দিকে তাকাই, রুয়ান্ডার উনিশশো চুরানব্বই সালের জেনোসাইডের পরে কি হয়েছে? যারা পারপিটেটর্স ছিল তারা এনকারেজড হয়েছে কনফেস করতে, অ্যাপোলজি চাইতে, এবং একটা নতুন রুয়ান্ডা, আমি বেশ কয়েকবার গেছি, এত সবুজ, এত সুন্দর, মনেই হয় না এই দেশটাতে কি পরিমাণ ধ্বংসযজ্ঞ হয়েছে, যুদ্ধ হয়েছে। আপনি গেলে সেখানে শান্তি অনুভব করবেন। কানাডার ক্ষেত্রে দেখেন একই কথা, এই যে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন হলো অন ইন্ডিজিনিয়াস রেসিডেন্সিয়াল স্কুলসের ক্ষেত্রে। চিলিতে কি হয়েছে, National Commission for Truth and Reconciliation, উনিশশো নব্বই সালে যে ইনভেস্টিগেশন শুরু হয়েছিল পিনোশেটের কর্মকাণ্ডের বিরুদ্ধে, যে কিভাবে সে হিউম্যান রাইটস অ্যাবিউজ করেছে, এবং সেই কমিশন কিভাবে সবকিছু ডকুমেন্টেশন করে একটা ভালো জায়গায় চিলিকে নিয়ে যাবার চেষ্টা করেছে। সিয়েরা লিওনের দিকে তাকান, সেখানে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন হয়েছে। নর্দার্ন আয়ারল্যান্ডের দিকে তাকান, সেখানে হয়েছে। বাংলাদেশে অনেকেই বলেছেন কেন আমরা একটা ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন করতে পারবো না, কেন যারা অপরাধী তাদেরকে সুযোগ দিব না? লড়াই করতে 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 আমরা নিজেরা শেষ হয়ে যাচ্ছি, দেশটা শেষ হয়ে যাচ্ছে, দেশটা কোনোদিন স্টেবল একটা ইকোনমি পলিটিক্স নিয়ে দাঁড়াতে পারছে না। আমি এই কথাগুলো এই কারণে বলতে চাই, এখন ধরেন এই যে যা হলো বত্রিশ নম্বরের মধ্যে, এরপরে যারা এগুলো করছেন তারা কি থেমে থাকবেন? না, আমি তো দেখছি উস্কানি বাড়ছে। প্রথম আলো, ডেইলি স্টার, কে কি ভালো খারাপ করলো আমি সেটার পক্ষে যাচ্ছি না। প্রথম কথা হচ্ছে গণমাধ্যম, গণমাধ্যমের খারাপ দিক আছে। আমি বাংলাদেশের মিডিয়াকে পাপেট মিডিয়া, সোল্ড মিডিয়া সবসময় বলি, কোনো প্রফেশনালিজম নাই আমি বলি। হ্যাঁ, এর মধ্যেও ভালো কিছু আছে, নাই যে তা না, তাহলে আমরা এগুচ্ছি কি করে? কিন্তু তারপরও এর উপরে চড়াও হয়ে আপনি কিন্তু গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করতে পারবেন। আর গণমাধ্যম স্বাধীন না হলে সেই দেশকে গণতান্ত্রিক আপনি বলতে পারবেন না। যত মুখেই রেটরিক বলেন না কেন, রিয়ালিটি is quite different. এখন আমাকে বলেন, প্রথম আলো, ডেইলি স্টার বিরুদ্ধে আপনার হাজারটা অভিযোগ থাকতে পারে, কিন্তু বাংলাদেশে মানুষ এই দুটা কাগজ তো সবচেয়ে বেশি পড়ে, বাংলা বলেন আর ইংরেজিতে বলেন, কেন পড়ে? এরকম একটা দুটো তিনটে চারটে কাগজ দাঁড় করেন, দাঁড় করিয়ে তারপরে আপনি এগুলোর বিরুদ্ধে অ্যাকশন নেন।
যদি নিতে চান, আমি সেটাকেও সমর্থন করব না। তো কিছুই করতে পারবেন না, সব ধ্বংস করে ফেলবেন, সেটা আমি আমি মনে করি খুব একটা সমর্থনযোগ্য নয়। ওই যে আমি বলছিলাম যে আমাকে এখন চেতনার দালাল, স্বৈরাচারের দোসর আপনি বলতে পারেন, আমি ন্যায় কথা বলি বলি, বা আমার মতো যারা বলেন তাদেরকে বলি বলি। অনেকে ঝুঁকি নিয়ে বলছেন, অনেকে ভয়ের মধ্যে এগুলো বলেন, কিন্তু বলতে তো হবে কাউকে না কাউকে। আমি মধ্যরাতে রাজাকার বললাম না, গণজাগরণ মঞ্চ যখন হয়েছিল, হ্যাঁ, সেই হ্যামিলনের বংশীবাদক, এখন তাদের অবস্থা কে কোথায় আছে আপনারা একটু খোঁজখবর করে দেখবেন, কিন্তু গোটা দেশ তাদের ডাকে শাহবাগে এসছে। সংসদ সদস্যরা, এরকম কোনো নজির পৃথিবীতে আছে কিনা আমার জানা নেই, তাদের ডাকে বেরিয়ে গেছেন সংসদ থেকে, রাস্তায় দাঁড়িয়ে পড়েছেন। আমি যেখানে কাজ করি, যে টেলিভিশন চ্যানেলে, সেখানকার কর্তা ব্যক্তিরা গেছেন, আমি একদিনের জন্য যাইনি, আমি বোঝার চেষ্টা করেছি। তখন বলা হতো, যেহেতু আমার অনুষ্ঠান মধ্যরাতে হয়, আমি মধ্যরাতের রাজাকার। আমি গণজাগরণ মঞ্চের ক্রিয়াকর্মকে সমালোচনা করবার চেষ্টা করেছি, অ্যাঙ্কর হিসেবে প্রসঙ্গগুলো টেনে আনবার চেষ্টা করেছি। একজন একবার মাত্র চারজন বা পাঁচজনকে ডেকেছিলাম ওই গণজাগরণ মঞ্চের নেতাদের, এবং ডেকে তাদের সঙ্গে আমার যত রকমের প্রশ্ন ছিল, যত রকমের প্রশ্ন করা যায় এবং যেগুলো নিয়ে আমার সংশয় রয়েছে, সন্দেহ রয়েছে, সেগুলো আমি তুলে ধরেছি। তারা খুব একটা পছন্দ করেননি, কিন্তু রেকর্ড বুকে রাখার জন্য আমি সেটা করেছিলাম। তো সে কারণে আমাকে তখন রাজাকার বলা হতো। আর তখন তো ঘৃণা ছড়ানো হয়েছে সমাজে, রাজাকারের ফাঁসি চাই, ফাঁসি চাই। ওই ফাঁসির প্রক্রিয়া নিয়েও আমার প্রশ্ন ছিল। কিন্তু আমি কোনোদিন, আজকে যেমন অনেক জামাত বা শিবিরের অনেকে আমার উপরে খেপে যান আমার কথাবার্তা শুনলে, কিন্তু সেদিন যেটুকু ন্যায়সঙ্গত কথা বলার দরকার ছিল সেটুকু আমি কিন্তু বলেছি। আজকেও যেটা ন্যায় সেটা আমি বলবো, কারণ আজকে যারা স্টিয়ারিং ধরে আছেন সারা জীবন চিরদিন ধরবেন না। আর এই প্রক্রিয়া অব্যাহত থাকলে প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া, নিউটনের সেই সূত্রের কথা আমরা জানি, এটা অব্যাহত থাকবে। এর থেকে আসলে বের হওয়া আমাদের দরকার। এবং শেষ কথা যেটা আমি বলতে চাই, এই অবস্থা আসলে একদমই চলতে দেওয়া যায় না। সরকার যা করছে তাতে তারা ইতিমধ্যেই প্রমাণ করেছেন তারা আসলে ফাংশন করছেন না। আবেগ দিয়ে দেশ চালানো যায় না, আবেগ দিয়ে অভ্যুত্থান করা যায়, এটা মাথায় রাখতে হবে। আর এখন আবেগও আছে বলে আমার কাছে মনে হয় না, এখন একটা অচল অবস্থা আছে, বলতে আমার খারাপ লাগছে। এখন অনেকেই মনে করেন এই সরকার আসলে যতই নির্বাচনের কথা বলুক না কেন, সরকারের প্রভাবশালী অংশটি আসলে বাংলাদেশে নির্বাচন চায় না, যতটা সম্ভব তারা দীর্ঘায়িত করবার চেষ্টা করবেন। কেউ কেউ বলেন এই সরকার আসলে নির্বাচন করবার সক্ষমতাই নেই। আমরা বিশ্বাস করতে চাই এটা ঠিক, এই এনজিওক্রেসি দিয়ে দেশ চলবে না। দেশ অনেক অনেক বড়, একজন ব্যক্তির চাইতে, সেটা প্রফেসর মোহাম্মদ ইউনূসই হন, শেখ মুজিবুর রহমানই হন আর জিয়াউর রহমানই হন, একজন ব্যক্তির চাইতে অনেক বড় একটা দেশ, আঠারো কোটি বিশ কোটি মানুষ। আমার ভৌগোলিক অবস্থান অত্যন্ত শক্তিশালী একটা জিও স্ট্র্যাটেজিক লোকেশনের মধ্যে আমার দেশ, চারপাশে অনেক বড় শক্তি।
আটলান্টিকের ওপার থেকে, প্যাসিফিকের ওপার থেকে অনেকেই আমাদের দিকে তাকিয়ে আছেন নানান কারণে, নানান বিবেচনায়। আমি খারাপ ভালো বলছি না, এগুলো আমাদের মাথায় রাখতে হবে। এবং সব মিলিয়ে সব কথা শেষ কথা, আসুন আমরা নির্মাণ করি। অনেক ধ্বংস করেছি, অনেক আমাদেরকে ধ্বংস করেছেন কেউ, আমরাও যদি সেই প্রক্রিয়া ধ্বংস করবার প্রক্রিয়ার মধ্যে থাকি সেটা কোনো ভালো ফল দেবে না। প্রত্যেকটা অপরাধের বিচার করেন, প্রত্যেকটা অপরাধের, ইভেন এটা আমিও যদি হই, বিচার করেন এবং মানুষ যেন বিশ্বাস করে বিচারটা যথাযথ হচ্ছে এবং সেটা আইনি প্রক্রিয়ায় করেন। আইনের বাইরে গিয়ে যা কিছু করছেন এগুলো একদিন হিতে বিপরীত হবে, উল্টো আবার আপনার দিকে ধেয়ে আসবে। মাথায় রাখতে হবে, গোকুলে তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে। অনেক ধন্যবাদ আমার কথা শুনবার।